Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো শনিবার, ঘড়িতে এখন প্রায় বাজে সকাল 9:30টার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। এইদিকে সকালবেলার খাওয়া দাওয়া করে তারপরে এইদিকে দুপুরে রান্নাবান্নার আয়োজন শুরু করে দিয়েছি। আজকে মাই সকালবেলা আবার ওই তো কাজ বাজ সেরে চলে গেছে হলো বাজারে, তো সেই কারণে সবজিটা আমি কেটে নিচ্ছি। আর সকালবেলা খাওয়া দাওয়া করে বাবাও চলে গেছে বাজার দিকে। যেহেতু পুজোর বাজার লেগে গেছে, কয়েকদিন তো একদমই কোনো কেনাকাটা নেই, কিচ্ছু নেই। তো আজকে আবার সকালবেলা বাবাই চলে গেছে। তো যাই হোক, এইদিকে দেখুন আমি আজকে দুপুরে রান্নার জন্য আজকে সবজি কেটে নিচ্ছি। যেহেতু বললামই মা বাজারে যাবে, তো সবজিটা কেটে কুটে আমি রান্নাটা বসিয়ে দেবো। এদিকে আজকে পেঁপে ঘন্ট করব। যেহেতু শনিবার, শনিবার তো আমাদের ঘরে নিরামিষটাই হয়, তো সেই কারণে কিন্তু পেঁপে ঘন্ট করব। কয়েকদিন থেকে মা পেঁপে এনে রেখেছিল, পেঁপেটা অনেকটা ভালো জানেন, পেঁপের সাইজটাও বেশ অনেকটা ভালো ছিল। ভাতের মধ্যে অল্প একটু সেদ্ধ দিয়ে দিলেও কিন্তু বেশ ভালো লাগে পেঁপে। তো মা আবার রেখে দিয়েছিল, যেহেতু মাঝখানে কয়েকদিন শুধু আলুই সেদ্ধ দিতাম, তো বললো যে একটু করে পেঁপে সেদ্ধ দিয়ে দেবে, তাহলে পেঁপেটাও পেটে যাবে। তো পেঁপে খেলে নাকি খুবই ভালো, তো সেই কারণে পেঁপে রাখা হয় এখন। তো এই তো দেখুন এদিকে কিন্তু আলু আমি আগেই কেটে নিয়েছিলাম, কেটে ভাজা বসিয়ে দিয়েছিলাম। আজকে আর সয়াবিন দিয়ে করছি না, আজকে পেঁপেটা আলু দিয়ে ঘন্টটা করছি। আর ওইদিকে আমি কামাঙ্গা কেটে নিয়েছি, ওইটারই চাটনি করব। ওই শনিবার দিন একটু চাটনি হলে বেশ ভালো হয়। আর এই তো এইদিকে না 5 রকমের ওই তো ডাল মা এদিকে ভিজিয়ে রেখে দিয়েছিল, এখন ভালো করে ধুয়ে নিয়ে এসে এখন এই তো প্রেশার করে দিয়ে দিলাম, সিটি দিয়ে নেব। 5 রকমের ডাল, এই ডালটা কিন্তু খেতে বেশ দারুণ লাগে, ঘরে আমরা সবাই বেশ ভালোবাসি জানেন। কিন্তু আজকে আমি এতটা পরিমাণে সিটি দিয়েছি, ডালটা অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে গেছিলো, তো সেই কারণে ডালটা অনেকটা বেশি হয়ে গেছিলো আর খেতেও তেমন একটা ভালো লাগেনি। আমার কাছে ভালো লেগেছে, কিন্তু আমার শ্বশুরমশাইয়ের কাছে তেমন একটা ভালো লাগেনি। ওনার আবার যে খাবারটা ভালো হবে উনি একদমই কিন্তু ভালোভাবে বলে দেবে অনেকটা ভালো হয়েছে, আর যেদিন একটু খারাপ হবে সেদিন আর কিন্তু মুখ আটকিয়ে রাখবে না, সেটাও বলে দিবে যে হ্যাঁ খারাপ হয়েছে। কিন্তু আমাকে এখন পর্যন্ত তেমনভাবে বলেনি যে খারাপ হয়েছে, সবসময় ভালোই বলেছে। তো এদিকে রান্না বসিয়ে দিয়ে আমি এদিকে কলপারে চলে এসেছি, প্রেশার কুকারে ওইদিকে সিটি হচ্ছে, আমি আবার এদিকে চলে আসলাম, কারণ কয়েকটা কাপড়ও রয়েছে, এগুলো না ধুলে হবে না। এই তো আজকে কয়েকটা কাপড় ভেবেছিলাম ধুয়ে দেবো সকালবেলায়, সেটা আর হলো না, তো সেই কারণে এখনই ধুয়ে দিচ্ছি। তেমন একটা নয়, ওই তো কয়েকটাই রয়েছে।
এদিকে আবার কাজ বাজও তাড়াতাড়ি করে করতে হচ্ছে, আবার ওই তো সময় মতো মাম্মামকে স্কুল থেকে আনতে যেতেও হবে। আর হ্যাঁ, আজকে মাম্মার এক্সাম শেষ। আমার মাম্মাম তো আজকে ভীষণ খুশি জানেন। সকালবেলা যখন একবার বলেছি মাম্মাম আজকে তোমার এক্সাম শেষ, কালকে থেকে তো দুর্গাপুজো, তো ও তো ভীষণ খুশি হয়ে গেছে। আজকে অনেকটা খুশি মনে স্কুলে গিয়েছে। যাই হোক, সবারই এই দিনটার জন্য আমরা ওয়েট করেছিলাম বেশ অনেক দিন থেকে, কিন্তু ওই তো পুজো আসলোই মানে চলে গেল, এটাও কিন্তু একটা খারাপ লাগার কথা। ওই তো পুজোর আগেই এই এত কাজ থাকে, কিন্তু যাই না কেন আমার মনে হয় তাও যেন অনেকটাই ভালো লাগে। ওই তো মনে হয় যে হ্যাঁ পুজো আসছে পুজো আসছে, ড্রেস কিনবো, এটা কিনবো, ওটা কিনবো, এই এক্সাইটমেন্টটা অনেকটাই থাকে। তো সেই জন্যই কিন্তু ভালো লাগে। কিন্তু পুজো যখন চলে আসবে তখন দেখবেন একদিন যেন চলে গেল, মানে পুজো শেষ। যাই হোক, ওই তো দেখুন ওইদিকে আমি কাপড়গুলো ধুয়ে বালতিতে রেখে আমি আবার রান্নাঘরের দিকে চলে এসেছি। ওইদিকে দেখি ডালটাও বেশ সেদ্ধ হয়ে গেছিলো, আর এদিকে ঘন্টটাও প্রায় হয়ে গেছিলো। তো এইদিকে তার জন্য আমি কামাঙ্গাগুলো এখন এই তো এখানে গ্রাইন্ড করে নিচ্ছি, আজকে চাটনি করব। আগে না মা কামাঙ্গাগুলো ঘষে দিত, তো একদিন আবার গ্রাইন্ড করে দিয়েছিলাম, পেস্ট করে দিয়েছিলাম, দেখি কামাঙ্গা চাটনিটা খেতে বেশ ভালো লাগে। তো সেই কারণে এখন এভাবেই চাটনি যখন বানাই এভাবেই বানিয়ে নিই। তো এদিকে ঘন্টটা হয়ে গেছে, এখন ঘন্টটা নামিয়ে চাটনিটা বসিয়ে দেব। আমাদের ঘরে যখন চাটনি বানাই আমরা কিন্তু একটু মিষ্টি দিয়েই বানাই, অনেকে কিন্তু মিষ্টি দেয় না, কিন্তু আমরা বেশ ভালোবাসি মিষ্টি দিয়ে, আমার বেশ ভালো লাগে মিষ্টি দিয়ে বানালে। তো এই তো দেখুন এইদিকে তো সর্ষে আর একটু রাঁধুনি ফোড়নে দিয়ে এখন এই তো দিয়ে দিলাম। তো একটু ফুটতে থাক। আর এইদিকে আমিও ওই যে কাপড় নিয়ে বেরিয়ে পড়লাম, কাপড়গুলো বালতি করে রেখে দিয়েছিলাম, মা একটা শাড়ি দিয়েছিল ধুয়ে দেওয়ার জন্য। ওই তো বললাম মা বাজারে গিয়েছিল, আমি এতই ভুলক্কর একটা মানুষ জানেন, কাপড়টা তো ধুয়ে দিয়েছি কিন্তু কাপড়টা মেলতেই ভুলে গেছিলাম। তো সেই কারণে এই যে এখন মা আসার পর বলছে যে তুমি কি কাপড়টা মেলোনি, তো আমি একদমই ভুলে গেছিলাম। এই তো এখন সমস্ত কাপড় মেলে দিলাম। আর এখন আবারও চলে আসলাম রান্নাঘরের দিকে। ওই তো একটা কাজ করে রেখে আবার আরও একটা কাজে ঢুকি, না হলে কি হয় মানে সময় মতো কাজগুলো হয় না, আর এভাবে করলে কাজগুলো হয়েও যায়। তো এই তো দেখুন এইদিকে এখন ডালটা ফোড়ন দেওয়ার বাকি ছিল, এখন এই তো ডালটা ফোড়নে দিয়ে দিয়ে তারপর রান্নাঘরটা পরিষ্কার করে রেখে মানে যতটুকু পারি আর কি করে রেখে তারপর যাবো এখন মামামকে আনতে। ওইদিকে সময় হয়ে গেছিলো, ওইদিকে সকালবেলার ভাতটা খাইনি, পরে স্কুল থেকে এসে খেয়ে নেব। তো এই তো দেখুন এদিকে আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করে রেখে তারপর বেরিয়ে পড়েছিলাম। ওইদিকে আকাশের অবস্থাটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো এর মধ্যে। তো তাড়াতাড়ি করে মামামকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি বাড়িতে। আর আসার পর কাজে ধরার আগে ভাবলাম যে একটু বসে থাকি। এই তো মামাম এখানে চিপস খাচ্ছে, আর আমিও ভাবলাম এক প্যাকেট চিপস খাই, আমি খুব কমই খাই। তো আজকে মামামকে দেখে আমারও একটু ইচ্ছে হলো, তো ভাবলাম একটু বসে বসে খেয়েই নিই। তো ভাতও খেয়ে নিয়েছি, ভাত টাত খেয়ে তারপরেই তো এখন চিপস খাচ্ছি।
এদিকে মাও আজকে বাজার থেকে এসে কিন্তু এখানে লাড়ু বানানো শুরু করে দিয়েছে। কালকে যে মা মোয়া বানিয়েছিল, কালকে আর লাড়ু বানানোর সময় হয়নি, যেহেতু নারিকেলটাও ভালো করে কুটতে হয় সেই কারণে। তো আজকে আবার মা নারিকেলটা ভালো করে কুটে নিয়ে তো এইদিকে নাড়ু বানাচ্ছিল, আর এইদিকে আমিও ওই তো রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। তো ওইদিকে তো ওয়েদারটা বেশ প্রচণ্ড খারাপ ছিল, ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি একদমই হয়নি জানেন। এর মধ্যে বাবাও তাড়াহুড়ো করে বাজার থেকে চলে এসেছে এই ওয়েদার দেখে। তো বাবা আবার ভাত নিয়ে যাবে, পর আজকে আর দুপুরবেলা খেতে আসবে না বলে। তো চলুন আজকের জন্য এতটুকুই রাখছি, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।